H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা তিরিশে জুন এবং তোমাদের হাতে বেশি সময় নেই এবং তোমরা তিরিশ থেকে চল্লিশ দিনে যেভাবে তোমাদের সিলেবাস শেষ করবে এবং পরীক্ষার প্রস্তুতি নেবে, তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তোমাদের জন্য ভিডিওটা অনেক উপকৃত হতে চলেছে। তো তোমাদের এইচএসসি স্টুডেন্ট দুই ধরনের আছে, এক ধরনের স্টুডেন্ট আছে সিলেবাস শেষ হয়নি এবং আরেক ধরনের স্টুডেন্ট আছে যারা সিলেবাস শেষ করে বসে আছে। এবং তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা তোমাদের এই তিরিশ থেকে চল্লিশ দিনে এই শর্ট সিলেবাসে তোমাকে শেষ করতে হবে। তোমাদের ফুল সিলেবাস শেষ করার কোনো প্রয়োজন নাই। তোমরা এইচএসসি পরীক্ষার শর্ট সিলেবাস তোমাদের যেসব অধ্যায় আছে শর্ট সিলেবাসে তোমরা সেই সব অধ্যায় পড়বে এবং তোমাদের যাদের সিলেবাস শেষ করোনি তোমরা শর্ট সাজেশন ফলো করবে। তোমরা যারা তোমরা যারা স্টুডেন্ট আছো, অনেক স্টুডেন্ট আছো, তোমরা শর্ট এখন তোমরা শর্ট সিলেবাস শেষ করোনি এবং দেখবে যে কি কোনো কোনো স্টুডেন্ট তারা এখনও বইটাই খুলে দেখেনি, সেক্ষেত্রে তোমরা শর্ট সাজেশন ফলো করবে। তোমরা ইউটিউবে দেখবা যে অনেক বিশেষজ্ঞ বিশেষজ্ঞ তোমাদের স্যার আছে ইউটিউবে, তোমরা সেই স্যারদের শর্ট সাজেশন ফলো করতে পারো, অথবা তোমাদের কলেজের স্যারদের, অথবা তুমি প্রাইভেট অবশ্যই পড়ো, তোমাদের প্রাইভেট স্যারদের কাছ থেকে তুমি শর্ট সিলেবাস শর্ট সাজেশন চেয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমার জন্য অনেক ভালো হবে, কারণ এই কম সময়ে তোমাদের সিলেবাস শেষ করা খুবই মুশকিল। সেক্ষেত্রে তোমরা শর্ট সাজেশন ফলো করবে তোমাদের কলেজের স্যার অথবা প্রাইভেটের স্যার। তোমরা ইউটিউবে দেখবে যে অনেক বিশেষজ্ঞ শিক্ষক আছে, তাদের কাছ থেকেও তোমরা এই শর্ট সাজেশন দেখে নিতে পারো এবং সেখানে তোমাদের অনেক উপকৃত হবে। তবে তোমাদের শর্ট সিলেবাসে যেহেতু পরীক্ষা হবে, বেশি অধ্যায় নেই তোমাদের শর্ট সিলেবাসে, তোমাদের ছয় থেকে ষাটটি অধ্যায় আছে শর্ট সিলেবাসে প্রতিটা বিষয়ের, এবং কিছু কিছু বিষয় আছে পাঁচটি করেও অধ্যায় আছে। তো তোমাদের যাদের সিলেবাস শেষ হয়েছে, তোমরা প্র্যাকটিস যেসব বইয়ে তোমাদের দুর্বলতা সেসব বিষয়ে তোমরা ভালোভাবে পড়তে পারো। তো তোমরা যারা ইতিমধ্যে সিলেবাস শেষ করেছো, তোমাদের এখন কাজটি হবে তোমরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করো এবং তোমাদের যেসব বিষয়ে দুর্বলতা আছে সেসব বিষয়ে তোমাদের ভালোভাবে পড়তে হবে, অথবা তুমি তোমার আশেপাশে বড় ভাই অথবা তোমাদের কলেজের শিক্ষকদের কাছে সাহায্য নিতে পারো যে টপিকগুলো অথবা যে বিষয়ে তোমাদের দুর্বলতা আছে। আর এর সাথে তোমরা আরও কিছু প্র্যাকটিস করতে পারো, যেমন এমসিকিউ তোমরা রেগুলারিটি মেনে পরীক্ষা দিতে পারো, যেমন বিগত সালের প্রশ্নগুলো দু হাজার বাইশ তেইশ সালের প্রশ্নগুলো তোমরা অ্যানালাইসিস করতে পারো। সেক্ষেত্রে তোমাদের জন্য এই আরও অনেক সহজ হয়ে যাবে পরীক্ষা দেওয়াটা, কারণ তোমাদের যেহেতু শর্ট সিলেবাসের পরীক্ষা হবে, এই শর্ট সিলেবাস তোমাদের তিন বছরের পরীক্ষা হবে, কারণ তোমাদের দু হাজার বাইশ সালেও এই শর্ট সিলেবাসের পরীক্ষা হয়েছে, দু হাজার তেইশ সালেও এই শর্ট সিলেবাসের পরীক্ষা হয়েছে এবং দু হাজার চব্বিশ সালেও এই শর্ট সিলেবাসের পরীক্ষা হবে। সেক্ষেত্রে তোমরা কী করবে, তোমরা অবশ্যই বিগত বছরের প্রশ্ন এমসিকিউগুলো অ্যানালাইসিস করবে, তোমাদের ওই ওইখান থেকেই দেখবা যে অনেক কয়টি প্রশ্ন তোমাদের কমন পড়ে যাবে। তোমরা যারা সিলেবাস শেষ করেছো অথবা যারা সিলেবাস শেষ করে, দুই ধরনের শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য।
তো বুঝতে পারছো? এবং তোমাদের শর্ট সিলেবাস থেকে তোমরা যদি দুই থেকে তিনটি অধ্যায় পড়লে তোমাদের একটা ভালো নম্বর পরীক্ষায় পাওয়া যাবে। তোমরা যদি শর্ট সিলেবাসে তোমরা যদি দুই থেকে তিনটে অধ্যায় পড়ো সেক্ষেত্রে তোমরা এ প্লাস পাবে, কারণ তোমাদের শর্ট সিলেবাসে বেশি অধ্যায় কিন্তু নাই। তোমাদের কয়েকটি সাবজেক্টে পাঁচটি অধ্যায় আছে, আবার কয়েকটি সাবজেক্ট তোমাদের ষাটটি করে অধ্যায় আছে, সেক্ষেত্রে তোমাদের বেশি কিন্তু প্যারা নাই। সেক্ষেত্রে তোমরা কম পরিশ্রম করে তিন থেকে চারটি অধ্যায় পড়ে তোমরা একটা ভালো মার্কস ক্যারি করতে পারবা। তো বুঝতেই পারছো? অথবা তোমাদের পরীক্ষায় ভালো করতে হলে তোমাদের পাঁচ নম্বর প্রথমে তোমাকে রাখতেই হবে। তুমি যদি পাস করতে চাও সেক্ষেত্রে তোমাকে পরীক্ষায় তিনটি সিকিউ দিতে হবে। তো বুঝতেই পারছো? এবং এর চেয়েও যদি তোমরা আরও মোটামুটি করতে চাও সেক্ষেত্রে তোমাদের পাঁচটি তোমাদের পাঁচটি সিকিউ তোমাকে লিখতে হবে, তোমাদের প্রশ্ন পাঁচটি লিখতে হবে সৃজনশীল। এবং তুমি যদি আরও ভালো করতে চাও এ প্লাস প্রত্যাশী তোমরা যারা আছো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ষাটটি প্রশ্নই লিখতে হবে। তো বুঝতেই পারছো তোমাদের। আর যারা তোমরা একটু দুর্বল ছাত্র আছো তোমরা অবশ্যই তোমরা মোটামুটি নম্বরটা টার্গেট করবে, কারণ তো তোমরা যদি পাঁচটি প্রশ্ন লেখো পরীক্ষায় সেক্ষেত্রে তোমাদের এই মোটামুটি নম্বরটা তোমরা পেয়ে যাবে। তো বুঝতে পারছো? আর তোমরা যারা উত্তম শিক্ষার্থী আছে এবং ভালো শিক্ষার্থী তোমরা অবশ্যই এ প্লাস টার্গেট করবে, ষাটটি প্রশ্নের উত্তর দেবা। এবং আবার বলছি, তোমরা যারা দুর্বল শিক্ষার্থী আছো তোমরা শর্ট সাজেশন ফলো করো, এবং যারা ভালো ছাত্র আছো তোমরাও শর্ট সাজেশন ফলো করো। শর্ট সিলেবাসের যে কোনো তিন থেকে চারটি অধ্যায় পড়লে তোমরা কিন্তু একটা ভালো নম্বর ক্যারি করতে পারবা। এবং যারা তোমার দুর্বল ছাত্র তোমরা তিনটি অধ্যায় পড়লে তোমাদের এনাফ, তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবে। আর তোমরা যারা ভালো ছাত্র ছাত্রী আছো তোমরা অবশ্যই এ প্লাস টার্গেট করবে এবং তোমরা তিন চারটি অধ্যায় পড়ার চেষ্টা করবে, কমন থাকবেই থাকবে পরীক্ষায়, সেক্ষেত্রে তোমাদের এ প্লাস থাকবেই থাকবে আমি আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, ফেসবুক পেজ দেখলে দেখলে ফলো করবা। তো দেখাবো একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।